হজরত অমর ডাকিবা কি ব্যাপার এখানে বইসা বইসা কি ভাবতেছেন আপনার চেহারার মধ্যে তো ছাপ দেখা যায় মনে হয় দুই দিন ধরে তিন দিন ধরে কিছুই খান্না কিছুই খান্না ওই বৃদ্ধা মহিলা হজরত অমরকে চিনে না না অমরকে একজন যুবক ভাবলেন যুবক আগন্তুক যুবক অপরিচিত যুবক বৃদ্ধা মহিলা ডাক কয়া আমি এখানে বসে আছি দুই দিন কোনো খাবার আমাদের এই এলাকার মধ্যে একজন শাসক হয়েছে অমর আমার কোনো খোঁজখবর নেয় না কিছুই করে না একদিনও দেখা করে নাই আমার ঘরে খাবার নাই দেখার কোনো মানুষ নাই অমরের শাসন একটা আমার ঘরে আসে নাই অমরকে যদি পাইতাম অমরকে যদি পাইতাম সামনে পাইলে বকাবকি করতাম অমর কিন্তু চিনে না অমর রাধি আল্লাহ মান তিনিও পরিচয় দিলেন না তিনি জিজ্ঞাসা করলেন মা আচ্ছা আপনার যে এই অবস্থা আপনি কি অমরকে জানাইতে পারেন না হ্যাঁ মুসলমান এই জায়গাটাই গভীর মনোযোগ পরিমা কি উত্তর দিলেন পরিমা উত্তর দিলেন আমি যে অমরের কাছে যাব আমার তো দায়িত্ব না অমর তোর দায়িত্ব নিয়েছে আমার খোঁজখবর নিবে অতএব দায়িত্ব ছিল অমরের আমার তো কোনো দায়িত্ব না আমি কেন যাব অমর শাসন ক্ষমতায় বসছে অমরের দায়িত্ব অমর আমার কাছে আসবে আইসা আমার খোঁজখবর নিবে এ মুসলমানের অবিরম্বা نبيجي عدي شريف المدد بولن على فكلكم راعين وكلكم مسؤول عن رعيتي فالأمير الذي راع فالأمير الذي راع فالأمير الذي راعين يا مسلمان يا نبي رمات نبيجي بولن بطيدا من برد أي تشيل بطيدا شيرمن أي تشيل بطيدا من برد أي تشيل يمبي প্রতিটা মন্ত্রী দায়িত্বশীল তোমার এলাকার মানুষকে না খেয়ে আসে তোমার এলাকার মানুষ কার ঘরে কি সমস্যা যাও যাও তুমি দেখে আসো যদি দেখতে না পারো তোমাকে কে বলেছে ক্ষমতার মসনদে বসতে তুমি একজন মেম্বার তোমার ওয়ার্ডের প্রতিটা মানুষকে কোন অবস্থায় আছে তোমার দায়িত্ব খোঁজখবর নিবা এ মুসলমান একজন চেয়ারম্যান সে ইউনিয়নের প্রত্যেকটা মানুষের এমপি সাব তার যেই এলাকা আছে তার যেই এরিয়া আছে ওই এরিয়ার প্রত্যেকটা মানুষের খোঁজখবর নিবে যদি খোঁজখবর নিতে না পারে ব্যর্থ হয় হ্যাঁ মুসলমান ধরা খাইতে হবে কার আদালতে আরো জোরে বলেন কার আদালতে বুড়িমাকে ডাক দেয়া বলে বুড়িমা তুমি তো অমরের উপরে ভীষণ রাগ আচ্ছা বলো তো অমর রদি আল্লাহ আন্নার উপরে তোমার এত রাগ কেন আমি এত অবস্থা আমার এত খারাপ অবস্থা আমি না খি দিন পার করি আমার খোঁজখবর নেয় না এ মুসলমান কিছুক্ষণ পরে ওই মজলিশের মধ্যে হঠাৎ করে হজরত আব্দুল্লাহ ইবনে মা সৌদ রদি আল্লাহ আর হজরত আলী রদি আল্লাহ আহ্ন আগমন করলেন হজরত অমরকে দেখা ডাক দেওয়া আমিরুল মুমিনিন বলে ডাক দিছে বরিমা ডাক দেয়া বলে জবাব কি ব্যাপার তুমি কারে আমিরুল মুমিনিন বললা এত আমার বেগ জানতেছে এত একজন আমার গোলাম না না আমিরুল মুমিনিন না হযরত কোনো কথা বলে না আলি ডাক দিয়া বলে বরিমা আপনি যার সঙ্গে কথা বলতেছেন তিনি আর কেউ না তিনি হলেন এই অর্ধ জাহালের খলিফা খলিফাতুল মুসলিমিন হজরত উমর আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার হে মুসলমান ইমানে আওয়াজে বলেন আল্লাহু আকবার হে মুসলমান গভীর মনোযোগ হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এইবারে বুড়ি মাকে কিছু স্বর্ণমুদ্রা দিলেন পঁচিশ দিরহাম দিলেন পঁচিশ দিরহাম দেওয়ার পরে হজরত উমর রাদিয়াল্লাহু পরিবার এই যে নেও আমি একটা চামড়ার কাপড় দিযা দিলাম এই যে কলম নেও দুয়াত কলম তুমি এইখানে লেখা দাও আমি যে তোমার খোঁজখবর নিতে পারি নাই আমি যে তোমার কোনো খোঁজখবর নিতে পারি নাই তুমি দিন মালিকের সামনে আমাকে লজ্জিত করবা না আল্লাহর কাছে দায়ের করবা না আমার দায়িত্ব ছিল খোঁজখবর নিতে পারি নাই আমার দায়িত্ব ছিল তোমার ঘরে খাবার পৌঁছায় দেওয়া খাবার পৌঁছাইতে পারি নাই এ বুড়ি মা আমি বড় থাকবে তুমি আমাকে মালিকের সামনে লজ্জিত না তুমি আমাকে ময়দানে আল্লাহর সামনে মামলা দায়ের না কারণ ওই দিন যদি আমি ধরা খেয়ে যাই দুনিয়ার কেউ আমাকে পার করতে পারবে না এ মুসলমান হযরত অমরের ভিতরে কি চিন্তা আজকে আমাদের নেতাদের হজরত অমরের মতো যদি হাসরের ভয় থাকতো তাইলে আমাদের সমাজটাও পরিবর্তন হয়ে যাইত লুনাথ সিং কতুল ম্যা গুফাল আশ্রমের মুসলমানে নবীর অল্প কিছু কথা কিন্তু খুব মনোযোগ সহকারে দিলের ভিতরে ঢোকায় নাও কথা খুব বেশি লম্বা নয় অল্প কথা কিন্তু ভিতরে ঢোকায় নাও এমন কোন প্রাণী নাই যে প্রাণীটা মৃত্যুর সাথ গ্রহণ করবে না সবাইকে মৃত্যুর হায়ান বলো প্রাণী বলো পশু পাখি বলো পৃথিবীতে প্রাণওয়ালা যত মানুষ আছে পৃথিবীতে প্রাণওয়ালা যত বস্তু আছে

যত জিনিস আছে যত বস্তু আছে যত যা কিছু দেখো এই মুসলমান ইমানের আওয়াজে বলেন তিনি কে অত মুসলমান কুল্লু নাক এই পৃথিবীতে কোনো কিছু থাকবে না একদিন সবাইকে দুনিয়া মুসলমান দুনিয়ার মধ্যে কত স্বপ্ন নিয়ে বসবাস করি সুন্দর একটা বাড়ি হবে সুন্দর একটা গাড়ি হবে সুন্দর একটা মিল ফ্যাক্টরি হবে সুন্দর কত কি হবে কত স্বপ্ন সামনে এই করব সেই করব সন্তান বিদেশে পাঠাবো সন্তানকে মাস্টার্স করাবো সন্তান ভালো একটা চাকরি হবে কিন্তু সব স্বপ্ন ভেঙ্গে একটা মানুষ একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় মুসলমান সব সময় মনে রাখতে হবে মানুষ কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় না যেই ব্যক্তি বাড়ি বানাইছে এই ব্যক্তি চায় আর কয়েকটা দিন আমি থাকি এত কষ্ট করে আরাম করে বাড়িটা বানাইছি আরামে থাকতেছি কত সুন্দর বিছানা আর কত সুন্দর ঘরের মধ্যে বস্তুর অভাব নাই জিনিসপত্রের অভাব নাই কত মানুষের কত স্বপ্ন কত স্বপ্ন নিয়ে ঘর করে ঘরের মধ্যে মালপত্র ঢোকায় হ্যাঁ গভীর মনোযোগ গভীর মনোযোগ যত বস্তুই ভিতরে ঢোকাওয়ার যত স্বপ্ন নিয়ে বাড়ি করো এই বাড়ি গাড়ি বস্তু ছাইরা একদিন কিন্তু অন্ধকার কবরে পাড়ি দিতে হবে আওয়াজ দিয়া বলেন না ঠিক না বেঠি হে মুসলমান হে গোপাল আশ্রমের মুসলমান গভীর মনোযোগ আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাইতেছি এই পৃথিবীতে একদিন আপনিও থাকবেন না আমিও থাকবো না আপনার মা ছিল মা নাই বাবা ছিল বাবা নাই আপনার দাদা ছিল আপনার দাদাও একদিন দুনিয়া থেকে চলে গেছে কত সম্পদ কত সুন্দর বাড়ি আর আপনার বাবার কত সুন্দর বাড়ি কিছুই কিন্তু সাথে নিয়ে যায় নাই তিনি দুনিয়া থেকে চলে গেছে আর এই সব কিছু দুনিয়ায় রেখে গেছে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি এ মুসলমান এই জন্য দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে আজকে তোমার মধ্যে আমার মধ্যে রসুলের সুন্না আজকে তোমার মধ্যে আমার মধ্যে

কে কে জানেন যে আপনার মৃত্যু কবে হবে কেউ জানেন আল্লাহ বলেন লিকুল্লি উম মাতিন আজ আল ইদা আজ আল হুম ফলা আয়েস্তা ওয়ালায়েস্তা খদি হঠাৎ একজন মানুষ বিদায়। যেই লোকটা গতকালকে আমার সঙ্গে কথা বললো গতকালকে বিকালেও আমার সঙ্গে কথা বলছে বেলায় শুনে আনতে কালের খবর আর আমি ঘরওয়ালাদেরকে নিয়ে বলতেছি কি ব্যাপার গতকালকে এই লোকটার সঙ্গে দেখা হলো গতকালকে এই লোকটার সঙ্গে কথা হলো গতকালকে কত সুন্দর কথা সুস্থ একজন মানুষ আজকে দেখি দুনিয়াতে নাই এ মুসলমান আওয়াজ দিয়া বলেন এমন ঘটনা ঘটে নাকি ঘটে না আরো জুড়ে বলেন ঘটে নাকি ঘটে না এ মুসলমান আমি জানি না আপনিও জানেন না কবে কার বিদায় কখনকার বিদায় হয়ে যাবে কেউ জানি ah <laughs> অহংকারী দেখায় লাভ নাই মালিকের সঙ্গে নামাজ না পড়ে অহংকার দেখাও মসজিদের সামনে দিয়ে আজান দেওয়ার পরে হাইটা হাইটা চইলা যাও মনে হয় যেন মালিকরা দেখাইতেছ মালিক যতই নামাজের জন্যে ডাকো আমি আসব না আমাকে যতই নামাজের জন্য ডাকো আমি কিন্তু আসবো না বারবার পাঁচক মাসিন সব মসজিদ থেকে ডাকে কিন্তু এরপরেও আপনি মসজিদে যান না বুঝাইতেছেন মালিক ঠিক যতই ডাকা করো যদি কবরে ডাক দিয়া নিয়ে যাও তারপরেও আমি নামাজ পড়ব না হে মুসলমান ক্ষমতার অহংকারীও দেখায় লাভ নাই কারণ এই পৃথিবীতে কত অহংকারী ছিল সব অহংকারী একদিন না একদিন কবরে চলে গেছে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি হে মুসলমান তুমি যত বড় অহংকারী হও না কেন যত বড় বডি অধিকারী হও না কেন হে মুসলমান হে নবীর উম্মত গভীর মনোযোগ গভীর মনোযোগ যত যাই কিছু হয়ে যাও না কেন একদিন না একদিন কিন্তু তোমাকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে কত অহংকারী বাদশা ছিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এখনো যারা বাদশা আছে এখনো যারা ক্ষমতা আছে মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী কেউ কিন্তু দুনিয়ায় থাকবে না আমার আর আমার মতো তিনটা কাপড় দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিবে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি তিন কাপড়ের বেশি কিন্তু আপনার সঙ্গে যাবে না আমার সঙ্গেও তিন কাপড়ের বেশি যাবে না সুন্দর সুন্দর কোট আমার সঙ্গে যাবে না সুন্দর সুন্দর জামাও কি কত সুন্দর কাপড় পরিধান করো কোন কাপড় কিন্তু তোমার সঙ্গে যাবে না তিন টুকরা সাদা কাপড় দিয়া তোমাকে এখান থেকে বের করে দিবে সন্তান এক রাতের জন্য রাখবে না আত্মীয় স্বজন এক রাতের জন্য রাখবে না যত বড় বাদশাহী হও না কেন ক্ষমতাশীল হও না কেন তোমাকে জমিনের উপরে এক থেকে দুই রাতের বেশি জিন্দগিতেও রাখবে না এ মুসলমান এ গোপাল মুসলমান এই পৃথিবীতে কত বাদশা ছিল সব বিদায় হয়ে গেছে এই জন্য ক্ষমতার অহংকারী দেখায় লাভ নাই শরীরের অহংকারী দেখায় লাভ নাই একদিন কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে হ্যাঁ মুসলমান হজরত অমর কিন্তু অর্ধ পৃথিবীর শাসক ছিল কিন্তু ক্ষমতার অপব্যবহার করে নাই আল্লাহর কাছেও দামি দুনিয়ার মানুষের কাছেও দামি হজরত অমর কি বাংলাদেশের মতো রাষ্ট্রের শাসক আওয়াজ করতে হবে এরকম দেশের শাসক ছিল হজরত অমর অর্থ পৃথিবীর প্রায় পঞ্চাশটা দেশের বাচ্চা ছিলেন পঞ্চাশটা দেশ সুহান আল্লাহ আসতে কয়টা দেশের আর আমরা যদি একটা ইউনিয়নের চেয়ারম্যান হই বা মেম্বার হয় আমার গরমে এলাকার মানুষ আমার সামনে আসবে এই সাহসী নেই অথচ হজরত অর্থ পৃথিবীর ভোটের আগে আমাদেরকে খুব কিন্তু ভোটের পরে আর কেউ আমাদেরকে এটা দেশের একটা নিয়ম হয়ে গেছে ভোটের আগে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আসে ঘরে ঘরে কিন্তু ভোটের পরে আমরা গেলেও সিরিয়াল নাই কথা না আমরা গেলেও কি নাই সিরিয়াল নাই আর একটু পরে আসতে বলো স্যার একটু ব্যস্ত স্যার কে অথচ হজরত হোম ভারত উপমহাদেশে উল্লেখযোগ্য একজন ব্যক্তি ছিল তার নাম গান্ধীর নাম আপনারা শুনছেন ইন্দিরা গান্ধীর নাম শুনছেন উনি একটা কথা বলেছিলেন উনি বলেছিল পৃথিবীর মানুষ যদি পৃথিবীকে পরিবর্তন চায় তাইলে তাদেরকে অমরের শাসন ফলো করতে হয় আরো জোরে বলেন কার শাসন গ্রহণ করতে হবে অমরের শাসন গ্রহণ করতে হবে কারণ অমরের শাসন এমন এক শাসন ছিল যেই শাসন রাতের আদারে ঘুরে ঘুরে মানুষের খোঁজখবর নিতেন কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে নাই কোনো মানুষের উপরে জেল জুলুম দেয় নাই সমস্ত মানুষকে নিজের সন্তানের মতো আপন ভাইয়ের মতো দেখতেন যার কারণে ইতিহাসে হজরত অমরের নাম লিখা। এই জন্য হজরত অমরের সেই শাসন আমল যদি আমাদের মাঝে ফিরাই আনতে হয় তাইলে অমরের শাসন আমাদেরকে ফলো করতে হবে আজকে আমাদের আজকে আমরা যাদেরকে নেতা বানাই তারা আমাদের খুজ খবর নেয় না আফসুস বরং উল্টা আমাদেরকে ধমক মারে আমাদের উপরে জুলুম করার চেষ্টা করে কথা কি ভুল বললাম না সঠিক বললাম বললাম

বৃদ্ধ মহিলা গাছের কোনায় বসা হজরত ডাক দিয়া কয় কি ব্যাপার বুড়িমা আপনি এখানে বইসা আছেন কেন আছেন কেন মুসলমান গভীর মনোযোগ খেয়াল করেন আমি কোন দিকে আলোচনা নিয়ে যাই হজরত অমর ডাক দিয়া বলে বুড়িমা কি ব্যাপার এখানে বইসা বইসা কি ভাবতেছেন আপনার চেহারার মধ্যে তো ছাপ দেখা যায় মনে হয় দুই দিন ধরে তিন দিন ধরে কিছুই খান কিছুই খান ওই বৃদ্ধা মহিলা হজরত অমর চিনে না হজরত অমর একজন যুবক ভাবলেন যুবক আগন্তুক যুবক অপরিচিত যুবক বৃদ্ধা মহিলা ডাক দেয়া কয়া যুব আমি আমাদের এই এলাকার মধ্যে একজন শাসক হইছে হোমর আমার কোনো খবর নাই না কিছুই করে না একদিনও দেখা করে নাই আমার ঘরে খাবার নাই দেখার কোনো মানুষ নাই হোমরের শাসন ক্ষমতায় বসানো হইছে হোমর একটা পারের জন্য আমার ঘরে আসে নাই অমরকে যদি পাইতাম একটু পিটাইতাম অমরকে যদি পাইতাম সামনে পাইলে কিছু বকাবকি করতাম অমররে কিন্তু চিনে না অমর রাদি আল্লাহ তিনি পরিচয় দিলেন না তিনি জিজ্ঞাসা করলেন মা আচ্ছা আপনার যে এই অবস্থা আপনি কি হমরকে জানাইতে পারেন না হে মুসলমান এই জায়গাটাই গভীর মনোযোগ পরিমা কি উত্তর দিলেন পরিমা উত্তর দিলেন হে যুব আমি যে অমরের কাছে যাব আমার তো দায়িত্ব না অমর তো দায়িত্ব নিয়েছে আমার খবর নিবে অতএব দায়িত্ব ছিল অমরের আমার তো কোনো দায়িত্ব না আমি কেন যাব অমর শাসন ক্ষমতায় বসছে অমরের দায়িত্ব অমর আমার কাছে আসবে আইসা আমার খবর নিবে এ মুসলমানের অবিরম্বা নবীজি আদি শরীফের মধ্যে বলেন আল্লাহ وكلكم مسؤول عن رعيتي فالامير الذي راع فالامير الذي راع فالامير الذي راع اے মুসলমান এ নবীর উম্মত নবীজি বলেন প্রতিটা মেম্বার দায়ীত্বশীল প্রতিটা চেয়ারম্যান দায়ীত্বশীল প্রতিটা মেম্বার দায়ীত্বশীল প্রতিটা এমপি দায়ীত্বশীল প্রতিটা মন্ত্রী দায়ীত্বশীল তোমার এলাকার মানুষকে কে না খেয়াছে তোমার এলাকার মানুষ যাও যাও তুমি দেখে আসো যদি দেখতে না পারো তোমার কে বলেছে ক্ষমতার মসনদে বসতে তুমি একজন মেম্বার তোমার ওয়ার্ডের প্রতিটা মানুষকে কোন অবস্থায় আছে তোমার দায়িত্ব খোঁজ খবর একজন চেয়ারম্যান সে ইউনিয়নের প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিবে এটাই হল কোরআন হাদিসের নীতি হ্যাঁ মুসলমান এমপি সাহেব তার যেই এলাকা আছে তার যেই এরিয়া আছে ওই এরিয়ার প্রত্যেকটা মানুষের খোঁজখবর নিবে যদি খোঁজখবর নিতে না পারে ব্যর্থ হয় হবে কার আদালতে আরো জোরে বলেন কার আদালতে বুড়ি মাকে ডাক দেওয়া বলে বড়ি মা তুমি তো অমরের উপরে ভীষণ রাগ তুমি তো অমরের উপরে ভীষণ রাগ আচ্ছা বলো তো অমর হ্রদীয়ল্লাভ আন্ডার উপরে তোমারে তো রাগ কেন এতো আমি এত অবস্থা আমার এত খারাপ অবস্থা আমি না করি আমার খোঁজ খবর নেয় না এ মুসলমান কিছুক্ষণ পরে ওই মজলিশের মধ্যে হঠাৎ করে হজরত আবদুল্লাহ ইফনেমা সৌদরত আর হজরত আলী রদি আল্লাহ আগমন করলেন হজরত অমরকে দেখা ডাক দেয়া বলে ইয়া আমিরুল মমিনিন ইয়া আমিরুল মমিনিন যখন আমিরুল মমিনিন বলে ডাক দিছে বুড়িমা ডাক দেয়া বলে যুব

রাদিয়াল্লাহু আনহু এবারে বুরিমাকে কিছু স্বর্ণমুদ্রা দিলেন 25 দিরহাম দিলেন 25 দিরহাম দেওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে এ বুরিমা এই যে নাও আমি একটা চামড়ার কাপড় দিয়া দিলাম এই যে কলম নাও দুয়াত কলম আমি এখানে লেখা দাও আমি যে তোমার খুদ খবর নিতে পারি নাই আমি যে তোমার কোন খুদ খবর নিতে পারি নাই তুমি কিয়ামতের দিন মালিকের সামনে আমাকে লজ্জিত করবা না আল্লাহর কাছে মামলা দায়ের করবা না আমার দায়িত্ব ছিল খুদ খবর নিতে পারি নাই আমার দায়িত্ব ছিল তোমার ঘরে খাবার পৌঁছايا দেওয়া খাবার পৌঁছাইতে পারি নাই এ বুড়ি মা আমি বড় লজ্জিত তুমি আমাকে ময়দানে মালিকের সামনে লজ্জিত না তুমি আমাকে ময়দানে আল্লাহর সামনে মামলা দায়ের করবা না কারণ ওই দিন যদি আমি ধরা খেয়ে যাই দুনিয়ার কেউ আমাকে পার করতে পারবে না হে মুসলমান হজরত অমরের ভিতরে কি চিন্তা আজকে আমাদের নেতাদের হজরত অমরের মতো যদি হাসরের ভয় থাকতো তাইলে আমাদের সমাজটাও পরিবর্তন হয়ে যাইত আরো জুড়ে বলেন ঠিক না বেঠি আমাদের ভিতরে চিন্তা আছে কথা কেন আছে হজরত অমর রদি ভিতরে কি চিন্তা হাসনের চিন্তা হাসনের ভয়ের চিন্তা আমাদের নেতা খেতারা কত টাকা কত দিক দিয়ে মাইরা খায় একবার চিন্তা নাই যে এক টাকা মাইরে খাইলে তো এটা ওইখানে ধরা আমাদের ভিতরে কি নাই হাসরের চিন্তাটা নাইতো নাইতো হাসনের চিন্তাটা আমাদের মধ্যে নাই থাকবে কেমনে এদেশের যত এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান অধিকাংশ নামাজি নেই আমরাও কিন্তু সেই বাঙালি যেই বাঙালি বেনামাজিকেই ভোটটা আগে দিই কথা কয় না আমি কি মিথ্যা বললাম না সত্য বললাম আমি আর আপনি আমি নিজে আপনিও একটা জিনিস সব সময় মনে রাখবেন যার ভিতরে আল্লাহর আমানত নাই আমি আর আপনি অবশ্যই আপনি আমাদের রব তো রব মানে যার গোলামি করা হয় আর যাকে রব স্বীকৃতি দিয়েছি আমি তার গোলাম আচ্ছা বলেন আমি তার আমি তার সন্দেহ হচ্ছে আমি তার তো আমি যে তার গোলাম আমার কাজ কি তার গোলামি করা আমার কাজ কি আর ওজুড়ে বলেন কার গোলামী করা কার গোলামি করা আর ওজরে কার গোলামি করা আল্লাহর গোলামি করা আমার কাজ এখন যদি আল্লাহর গোলামি না করি তাইলে আমি আল্লাহর আমানও ঠিক রাখলাম ঠিক রাখলাম না এইভাবে আল্লাহ সাথে যে ওয়াদা করছি আপনি আমাদের রব আপনি আমাদের রব তাইলে কি হলো আপনি আমাদের রব আমি আপনার গুলামি করব কিন্তু গুলামি করি না যার ভিতরে আল্লাহর আমানত নাই যার ভিতরে নামাজ নাই যার ভিতরে রোজা নাই যার ভিতরে হজ নাই যার ভিতরে জাকাত নাই মানে তার ভিতরে আল্লাহর আমানত নাই আর যার ভিতরে আল্লাহর আমানত নাই মানুষের আমানত কেমন মুসলমান আল্লাহর আল্লাহ আমারও যদি তারা রক্ষা করত মালিকের আমানত যদি তারা রক্ষা করত তাহলে কি হতো মালিকের আমানত রক্ষা করলে তখন ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় ঢুকত ভয় তাকওয়া তৈরি হতো আর তাকওয়া তৈরি হলে তখন এই ব্যক্তিটা হযরত ওমরের শাসনের মতো শাসন করত না হয় তেল চুরি করবে না হয় গম চুরি করবে না হয় মানুষের সম্পদ লুটে খাবে ঠিক হ্যাঁ মুসলমান গভীর মনোযোগ হুজুর চলে আসছে আমি দুই তিন মিনিটের ভিতরে ঘুষায় ফেলবো ঘুষায় ফেলবো হ্যাঁ মুসলমান আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কুল্লু নফসিং যায় কতুল মাউত কতুল মাউত আলোচনা মাঝখান দিয়ে অনেক ছেড়ে দিছি হুজুর চলে আসছে কষ্ট দেওয়া ঠিক হবে না মুসলমান এখান থেকে একটাই শুধু মেসেজ একটাই শুধু মেসেজ একদিন দুনিয়া ছেড়ে আপনিও চলে যাবেন আমিও চলে যাব কবরে যদি যাই কবরের সামানা তৈরি করার দরকার আছে না নাই মুসলমান এই কঠিন ঠান্ডার দিনে একটা লেপ থাকবে না দূষক থাকবে যেই সন্তানের জন্য দুনিয়া সাজাইতেছি যেই স্ত্রীর জন্য দুনিয়া সাজাইতেছি যেই আত্মীয় স্বজনের জন্য দুনিয়া সাজাইতেছি হে মুসলমান এই আত্মীয় স্বজন একদিন আমাকে সব কিছু ফালায়া একমাত্র তিন টুকরা সাদা কাপড় দিয়া আমাকে কবরে রেখে চলে আসবে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি তাইলে ওই কবরের সামানা তৈরি করার দরকার আছে না নাই আর জুড়ে বলতে হবে দরকার আছে না নাই এখন থেকে খাঁটি দিলে নিয়ত করি যে এখন থেকে ইনশাআল্লাহ আমরা আর দুনিয়ার কোনো গুনাহের কাজে লিপ্ত হব না আমরা এখন থেকে মালিককে খুশি করে তারপরে কবরে যাব বলে ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবরের সামানা পরিপূর্ণ তৈরি করার তৌফিক দান করুক